আসসালামু আলাইকুম। তো আজকে রানবো লুডুস। তো আজকে ছুটির দিন, তো দুপুরবেলা ভাবলাম লুডুস রান্না যাক। তো প্রথমে ইউটিউব দেখে লুডুস রান্না শিখলাম। তারপরে দেখতে পাচ্ছেন পানি গরম করে লুডুস সেদ্ধ করে নিলাম। তো এই যে এখন চুলাটা চালু করে দিলাম কড়াইটা গরম করার জন্য। তো এরপরে কড়াইটা গরম হয়ে যাচ্ছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন। তো পানি টেনে আছে নাকি সেজন্য পানিটা নাড়ায় ফেলে দিলাম। তারপর কড়াইয়ের ভিতরে তেল ঢেলে দিলাম। তো as a first time noodles রান্না করতেছি, জানি না কীভাবে হবে। দেখতে পারতেছেন আস্তে আস্তে সব জিনিস দিতেছি, মরিচ, পেঁয়াজ দিচ্ছি ভালো করে। তারপর সব মশলা দিয়ে ডিম দিয়ে সুন্দর মতো নাড়াছিলাম, দেখতে পারতেছেন। তো নুডলস প্রায় হয়ে এসেছে। তো ফার্স্ট টাইম নুডলস রান্নাম, জানি না কীভাবে হবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।